গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীত নন, বললেন Kartik Maharaj. মুর্শিদাবাদ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা নিয়ে নাম না করেই ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজকে নিশানা করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, দু তিনটে লোক আছেন, তাঁরা গণ্ডগোল পাকাচ্ছে, তাঁরা নাকি বিরাট ধর্মনেতা। সোমবার সন্ধ্যায় ব্যারাকপুর জেলার বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে শ্যামনগরে রত্নেশ্বর ঘাট সংলগ্ন রেলওয়ে সাইডিং ময়দানে এক অনুষ্ঠানে এসে Kartik Maharaj বলেন, তিনি একজন সন্ন্যাসী, তার আগেও পিছে কেউ নেই। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট হয়েছে, যেভাবে পিতা পুত্রকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তিনি তার প্রতিবাদ করেছেন। তাঁর সাফ জবাব, গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীত নন। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ফের গ্রেপ্তারি নিয়ে তিনি বলেন, জেল মুক্তির আগে আইনজীবী হত্যা মামলায় তাকে ফের গ্রেপ্তার করা হয়েছে, ওনার মুক্তির চেষ্টা চলছে। সুপ্রিম কোর্টে আইনজীবী নিয়োগ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক সাগ্নিক বিশ্বাস প্রমুখ।
ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন, মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে, আবার কোথায় কোথায় দাঙ্গা করে। আজকে সারা ভারতবর্ষব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, দিল্লি, বোম্বে, কুরুক্ষেত্র। কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন? ভারত সরকার, পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় কর্তৃ, তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট। আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ বছর যাবৎ আছি। আমি ছিলাম বাঁকুড়া জেলায়, আমি ছিলাম পুরুলিয়া জেলায়, আমি ছিলাম দিনাজপুর জেলায়। সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম, বহু এসপি ছিলেন, তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন। এবং মুর্শিদাবাদ জেলায় পনেরো বারোটি আমাদের school primary level, high school রয়েছে চারটি, এবং সেখানে হসপিটাল আছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন। মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছেন, সেই বিড়ি কোম্পানিরা প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এম এ এমপি, সেখানে শিব বিড়ি, জাকির, তারা সাহায্য করেন। আর তিনি এটা কিসে কাকে বলছেন? আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি। আমার আগেও কেউ নেই, আমার পিছেও কেউ নেই।
আটচল্লিশ ঘন্টা,
একটা সিআই অফিস ছিলেন ওখানে ল্যান্ডার, এটা তুলে নিতে বলেছেন, আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্য এটা করছেন। আর তিন ঘন্টা লাইট অফ করে রাখা, আটচল্লিশ ঘন্টা, সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে। আমি কি এত বড় শক্তিধর যে আমার কথায় লাইট বন্ধ হয়ে গেল? আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন? আমার হিন্দু একশো এতগুলি বাড়ি পুড়িয়ে দিল, এতগুলি বাড়ি লুটপাট হলো, দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে, এর জন্য Kartik Maharaj কেন? Kartik Maharaj যদি দাঙ্গা করেন, Kartik Maharaj করবেন যেখানে হিন্দু অধ্যুষিত এলাকায়। আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এরকম কাজ করেছেন, এরকম ঘটনা করেছেন? ভারত সেবাশ্রম সংঘ বন্যা, মহামারী, দুর্ভিক্ষের সেবা কাজ করে। সুতরাং আমরা যেটা সেবা কাজে তখন আমরা কিছু দেখি না, কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সোচ্চারিত হচ্ছেন, আজকে পার্লামেন্ট, আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট বলছে, তখন আমি Kartik Maharaj. আজকে একজন যখন বলছেন ইসলামী দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা, তখন আমি Kartik Maharaj. একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগত সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব, যেটা আমাদের সুরাবুদ্দি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে, তাদের তিনি কিছু বলছেন না, তাদের উদ্দেশ্যে তাদের শোকজ করলেন না, তাদেরকে কিছু বললেন না। উনি বলছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কথা, উনি বলতেন তার হাতে সবই রয়েছে, তিনি তো মুহূর্তের মধ্যে আমাকে পাঠাতে পারেন।
টার্গেট কেন? কারণ কি? কারণ কি?
বাংলার মানুষ জবাব দেবেন আমাকে। তো তিনি প্রশাসনিক কথা, পুলিশ কেন, পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী
কারণটা কি মহারাজ, কারণটা কি?
কারণটা আমি বাংলার দিকে দিকে এই এর প্রতিবাদ করছি।
মুর্শিদাবাদে
হিন্দু সমাজ, বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। যেখানেই যাচ্ছি আমি আমি তো করজোরে প্রার্থনা করছি, আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে জায়গা।
আপনাকে আপনাকে কি মুখ্যমন্ত্রী জেলে ভরার সম্ভাবনা রয়েছে?
আজকে
কোথাও কি গ্রেপ্তারির আশঙ্কা করছেন আপনি?
গ্রেপ্তারির আশঙ্কা?
আমি কোনো আশঙ্কা করি না। সন্ন্যাসী, আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে, আজকে এতে ভয়ে ভীত নেই, নিরাপত্তায় আমি ভয় ভুগি না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
সন্ন্যাসী কিসের নয়, আমরা তো সব কিছু ছেড়ে এসেছি।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর কি বার্তা দেবে এই আগামী এত যে হিন্দু?
মুর্শিদাবাদে।